অদ্ভুত এক বাস্তবতা আজ বাংলাদেশে। অবশ্যই এ বিষয়ে সক্রেটিস অনেক আগেই বলে গিয়েছিলেন, যখন সত্য বলা হয় তখন ক্ষমতাবানরা প্রথমেই চেষ্টা করে সেটাকে চুপ করিয়ে দিতে। আর বর্তমানে আমাদের দেশেও সেম, আপনি সত্য বললে বিপদে পড়েন আর প্রশ্ন তুললেই আপনার নামে মামলা হবে। আসলে আমরা এমন এক সমাজে আছি যেখানে মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, অর্থলোভের দৌড়ে পড়ে প্রতিদিন হারিয়ে যাচ্ছে ন্যায়, মূল্যবোধ আর বিশ্বাস। ভাবুন তো, যে টাকা দিয়ে কারো বাবা মার চিকিৎসা হওয়ার কথা ছিল, যে টাকা দিয়ে কারোর পড়াশোনার খরচ চলার কথা ছিল, সেই টাকা রাতারাতি উধাও হয়ে যাচ্ছে প্রতারণার জালে। এটা কিন্তু শুধুমাত্র কোনো টাকার ক্ষতি নয়, একটু পরে আপনিও বুঝতে পারবেন এটা পুরো সমাজকে ভেতর থেকে ভাঙার এক গভীর ষড়যন্ত্র। আর যখনই কেউ এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, ন্যায়ের পথ দেখাতে আসে, সেখান থেকে শুরু হয় এক নতুন খেলা, ভয় দেখানো, ধমকি দেওয়া। আর হ্যাঁ, এটাই বাংলাদেশ। এখানে প্রতারক নায়ক সেজে ঘুরে বেড়ায়, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মানি ট্র্যাপে ফেলে দেশের হাজারো তরুণদের, যাদের জীবন থেকে আলো কেড়ে নিয়েছে আমাদের চারপাশে ঘুরতে থাকা সেই নায়করা, যাদেরকে আমরা সো কল্ড আইডল বলি। আগের দুই পর্বে এমন একজন নায়কের প্রতারণার সুনিপুণ কৌশল দেখেছি আমরা। এজন্য আমাদের আজকের ভিডিও কেবল শুধুমাত্র সেই প্রতারকের বিরুদ্ধে নয়, গোটা সমাজের সেই মুখোশ উন্মোচনের গল্প, যেখানে সত্য চাপা পড়ে আর মিথ্যেরা উৎসব করে। আমাদের আগের পর্বে যখন আমরা ফাহমিদ আল নাইমের live class এর মাধ্যমে প্রতারণার নতুন কৌশল উন্মোচন করেছিলাম, ঠিক তখনই শুরু হলো অন্য খেলা। ফাহমিদ নিজে আমাকে ফোন করলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তার প্রথম কথাই ছিল হুমকি, ভিডিও সরান, না হলে আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিব। এখানে আমার প্রশ্নটা সিম্পল, যে ব্যক্তি হাজারো মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিজের প্রতিশ্রুতি রাখেনি, যিনি স্বপ্ন দেখিয়ে তরুণদের বিভ্রান্ত করেছেন, তিনি কিভাবে নিজে অন্যায় করে আবার আইনের আশ্রয় নেন? আমিও তাকে সোজাসুজি বলেছি, আমার ভিডিওর মধ্যে যদি একটা পয়েন্ট আপনি মিথ্যা প্রমাণ করতে পারেন, তাহলে আমি নিজ দায়িত্বে ভিডিওর অস্তিত্ব মিটিয়ে দিব। কিন্তু যদি তা না পারেন, মনে রাখবেন জনসাধারণের অধিকার আছে আপনার এই পর্দার আড়ালের মুখোশটা দেখার। এটাই এদেশের বাস্তবিক চিত্র। অন্যায়কারী কেবল অন্যায় করেই থেমে থাকে না, বরং সত্য বলা কণ্ঠকেও রুদ্ধ করতে চায়। আর সেখান থেকেই আমি আরো গভীরে অনুসন্ধান করি। প্রথমেই হাতে পাই একটি তালিকা, পঞ্চাশ জন মানুষের নাম, যারা প্রত্যেকে তার প্রতারণার শিকার হয়েছেন। আমি এবং আমার টিম তাদের সাথে যোগাযোগ করি, তাদের অভিজ্ঞতা শোনার চেষ্টা করি। একে একে সবাই কেমন জানি একই ধরনের গল্প বলেন। ভর্তি করানোর আগে দেওয়া প্রতিশ্রুতি, সবকিছু শেখানো হবে, সবকিছু দেওয়া হবে, কিন্তু কোর্সে ঢোকার পর পুরা সুর পাল্টে যায়।
ওদের বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো ওরা ডিলিট করে দেয়। স্ক্রিনশট আপনাকে আমি দিয়েছি। আবার ওদের যে পেজ, পেজে আমি ওদেরকে যেহেতু ওদের অভিযোগ করেছি, ওরা পেজ থেকে আমাকে ব্লক মেরে রেখেছে।
হুম, জি।
এদিকে বিশ হাজার টাকা বুট ক্যাম্পে লেগেছিল, আর এদিকে প্রায় বারো হাজার কি পনেরো হাজার প্রথমে যারা পাঁচ মানে স্কেলে গেছিল, হ্যাঁ ওদের কয়েকটা ভাগ ছিল। টোটাল লস হয়েছে আপনার বিশ হাজার টাকা, আর এদিকে পনেরো হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা গেছে। আরেকটা আরো অনেক যেই ওরা ওয়াদাগুলো করেছিল তার মধ্যে ছিল আপনার যে ওরা বলেছিল প্রতি যে উইনিং প্রোডাক্ট প্রোডাক্ট গুলো আছে, উইনিং প্রোডাক্ট সবাইকে দিয়ে দিবে, মেসেজ দিলে তারা দিয়ে দিবে। হ্যাঁ, এখন আমি মেসেজ দিছি, প্রায় এক দেড় মাস ধরে ঘুরে ঘোরা ঘুরেছি, কিন্তু ওরা কি দিন শেষে আমাকে দিয়েছে যেগুলা লোকালি যেগুলো অ্যাড চলে, হ্যাঁ
জি।
জি,
মানে ওগুলো আমাকে তুলে এনে দিয়ে দিয়েছে। আমাকে সেই টাইমে আইজিটি গ্যাস নামে ওই যে ইয়া ছিল আপনার, ওই গ্যাসের একটা সলিউশন ছিল, ওই যে আগুন লাগে না, আগুন লেগে যায়, হ্যাঁ আইজিটি গ্যাস নামে এক সলিউশন ছিল, ওইটা আমাকে তুলে নিয়ে এসে দিয়েছিল।
আচ্ছা, জি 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 জি।
এদের ক্লাস মানে খুবই বেসিক লেভেলের, এদের যে অ্যাডভান্স লেভেলের কথা বলেছিল না, এমনকি ইন্টারমিডিয়েট লেভেলেরও না, আমি অন্তত ইচ্ছেটা ভালো জানি।
অতিরিক্ত টাকা দাবি, মানহীন সেবা আর বারবার নতুন অজুহাত, এই ছিল কোর্সের মূল বাস্তবতা।
হ্যাঁ, ব্যাচ টু এ।
পঁচিশ হাজার টাকা দিয়ে তো জয়েন হয়েছিলেন, তো আপনার কি দেখে মনে হয়েছে যে ফাহমিদ আপনার কাছ থেকে স্ক্যাম করেছে?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দিয়ে। আচ্ছা, কি দেখে বলতে, ওর তো বেসিক্যালি কমিটমেন্ট ছিল যে একটা বিজনেসকে জিরো থেকে একদম স্কেল করা পর্যন্ত ও সাথে থাকবে, ঠিক আছে, হাতে ধরে ধরে শিখাবে।
জি, সাপোর্ট দিবে।
তো হাতে ধরে ধরে একটা মেন্টর তখন কখন শিখায়? যখন একটা লিমিটেড কোয়ান্টিটি মানুষ, মানে একটা সামাল দেওয়ার একটা ক্যাপাসিটি আছে মানুষের। আমি যদি এখন পাঁচ হাজার মানুষকে ডাইকা হাতে ধরে শিখাইতে চাই তাহলে সম্ভব না, পঞ্চাশ জন মানুষকে হলে সম্ভব একটা ক্লাসরুমের মধ্যে যদি হয়।
জি
বাট মাঠের মধ্যে যদি পাঁচ হাজার মানুষকে ডাইকা একটা জিনিস বুঝাইতে তো হাতে ধরে সম্ভব না। লাইক এরকমই যে ও অগণিত মানুষরে, মানে ফার্স্টে বলছিল চুজ করে করে মানুষ পিক আপ পিক করে, মানে ইনভেস্টিগেশন করে কার কয় টাকা পুঁজি, এরকম একটা ইনভেস্টিগেশন করে খুব চুজ করে করে মানুষকে জয়েন করাবে। তো হয়তো বড় অনেক মানুষ জয়েন করছে, স্বাভাবিক, কারো এরকম দিতে পারে নাই যে ডেলিভারি দেওয়ার কথা, তারপরে যেভাবে কোর্স দেওয়ার কথা সেভাবে দিতে পারে নাই, ঠিক আছে, যা দেওয়ার গেছে। আমার প্রায় চার লাখ টাকার মতো মালামাল আমি ইনভেন্টরি চায়না থেকে হ্যাঁ আমি বসে দিলাম, ঠিক আছে, কোনো কিচ্ছু করতে পারি নাই। না করার পরে এই হোস্টিং এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে কোনো এক্সেস দেয় না, এটা সেটা, এদের থেকে সার্ভিস নেই। পনেরো মিনিট মনে করেন একটা ডিউরেশন নিয়ে আসে, সার্ভিস দেওয়ার মাঝখানেই পনেরো মিনিট শেষ, কল কেটে দিয়ে চলে যায়, ভাই আমার শেষ, আপনি অন্য একটা স্লট জয়েন করেন। মানে আমি অফিস বাদ দিয়ে বাদ দিয়ে তাদের মিটিং এর স্লট নিয়ে দৌড়াই, পরে এই বাল বাদ দিয়া আমি এখন তিনশো টাকা চারশো টাকা দিয়ে আমি একটা ভাড়ায় ওয়েবসাইট চালাই যাচ্ছি, আমার বহুত ভালো এবং মান্থলি আলহামদুলিল্লাহ ভালো সেল করতেছি। তিন মাস ধরে দুই মাস ধরে ওয়েবসাইট চালাইতেছি, সেল করতেছি। পঁয়ত্রিশ হাজার টাকা সাতত্রিশ হাজার টাকা ওয়েবসাইট নিয়ে আমার তাহলে কি লাভ হইলো বলেন? ওরে যে সাতত্রিশ হাজার টাকা দিছি, এই সাতত্রিশ হাজার টাকা না, আমি মানসিকভাবে অসুস্থ হয়েছি, আমার এক বছর সময় লস হয়েছে।
না, আমাদের এই গ্রুপে একজন সকালবেলা দেখলাম আপনার ভিডিওর একটা লিঙ্ক দিল, পরে আমি ভিডিওটা দেখলাম, দেখার পর দেখলাম যে ভিডিওতে ভাই যা যা বলছেন আর যা যা বলা হয়েছে সবকিছু একদম সত্যি কথা, ঠিক আছে। আহ, আপনার আমি আপনার গত বছর অক্টোবর, না না অক্টোবর না ডিসেম্বর, ডিসেম্বরের আহ ডিসেম্বরে হ্যাঁ ভর্তি ছিলাম ওয়ার্কশপে। তিন না চার মাস আপনার কোর্সের কোনো অ্যাক্সেসই করতে পারি নাই, এটা আপনার সব ব্যাচের ক্ষেত্রে, ঠিক আছে, কোনো অ্যাক্সেস করতে পারি নাই, কোনো সাপোর্ট সিস্টেম নাই। বললে এরা খালি বলে যে সাপোর্ট আছে, বাট কোনো সাপোর্ট দেয় নাই। ভাই আমার হিসাবে কি ভাই পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা যে দিছে, অনেক কষ্ট করে দিছে, যে জিনিসটা বাস্তব কথা যে এই যে কোর্স গুলো দিছে এগুলোর ভিতরে কোনোটার ভিতরে কোনো ভ্যালুই নেই, সবগুলোর ভিতরে জাস্ট কথা, কথার বার্তা, ঠিক আছে।
জি।
পরবর্তীতে আমি ডাইরেক্ট ফোন দিছি ওয়ার্কশপের, মানে ওয়ার্কশপের স্টেপ আপের যে ওয়েবসাইটের নাম্বার, ওই নাম্বার ফোন বলছে ফাহমিদা লাইমের সাথে কথা বলতেছে, ফাহমিদা লাইমের সাথে, মানে ওনারা সবাই বলতেছে না কোনোভাবে সম্ভব না, ফাহমিদ স্যারের সাথে কোনোভাবে কথা বলা যাবে না, উনি বিজনেসের কাছে অনেক ব্যস্ত। আমি বললাম যে ওনার স্টুডেন্ট হয়ে এতগুলো টাকা দিলাম, ওনার সাথে একবারও কথা বলতে পারবো না, কারণ আমার একটা সমস্যা হইতেছে, আমার ওনার সাথে কথা বলা জরুরি। অথচ সে একবার live class এ এসে বলছিল যে আপনারা সবার, আপনাদের সবার সাথে আমি ওয়ান টু ওয়ান কথা বলবো যে কার কি সমস্যা। আমি এতটুকু বলবো ভাই যে জিনিসটা মানে পঁচিশ হাজার টাকা নিয়ে যে কন্টেন্ট গুলো দেওয়া হয়েছে এবং যে সার্ভিস গুলো দেওয়া হয়েছে, এটা কোনোভাবে পঁচিশ হাজার টাকার যোগ্য না।
বর্তমানে ফাহমিদের কাছে এই অভিযোগগুলো কিন্তু শুধুমাত্র কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। কেউ দিয়েছে পেমেন্ট রিসিট, কেউ দিয়েছে চ্যাটের স্ক্রিনশট, আবার কেউ দিয়েছে ভয়েস, কেউ বা সম্পূর্ণ লাইভ ভিডিও রেকর্ড।
ও বলছে যে মাসে ভালো একটা ইনকাম জেনারেট করার জন্য আপনার হচ্ছে সাপোর্ট দিবে, কোর্স দিবে। ভাই আজ পর্যন্ত আমরা ওয়ার্কশপে জয়েন হয়েছি দুই হাজার চব্বিশ সালের মার্চের পঁচিশ তারিখ।
জি।
ফাহমিদের যে সফটওয়্যারটা আছে, আপনার সফটওয়্যারের মধ্যে যায় দেখেন, রাশিদুল রাশিদুল শামীম ভাই তো অনেক এক্সপার্ট একটা মানুষ, সেই দেখলে বুঝতে পারবে যে এই দুই বছরের মধ্যে ও কি আসলে কিছু শিখাইছে কিনা। ভাই ও কোনো কিছু শিখায় না।
হুম।
এখন আপনারা বলতেছে যে তুমি অ্যাপ চালাই যাও। আরে ভাই আপনি যদি আমার অ্যাপ চালানো না শিখান আমি কিভাবে চালাবো? আমার বলতেছে তোমার জুমের সাপোর্ট দিতেছে, জুমে একটা অ্যাপ কইরা মনে করেন বাচ্চা বাচ্চা বলা নিয়ে ঢুকে রাখছে, কিছু জানে না।
হুম।
আমি যতটুকু জানি ভাই অতটুকু জানে না, পুরাটাই ভাই ওয়েস্ট অফ মানি। আপনি যদি বলেন যে পঁচিশ হাজার টাকা লস হয়েছে, আমি বলবো যে ভাই আমার অন্তত পক্ষে দুই লাখ টাকা লস হয়েছে। আমি ওদের কাছ থেকে সাপোর্ট নিতে গিয়া আমি মনে করেন ভুলভাল একটা বলে দেয় ভাই এইভাবে একটা চালাই দেন, কোনো ওদের কোনো সাপোর্টে কাজ করে না। আমার এইভাবে করতে গিয়ে ভাই আমার প্রায় আটশো ডলারের মতো নষ্ট হয়েছে। ওদের কথা শুনতে ভাই এভাবে না হলে এইভাবে, এভাবে না হলে এইভাবে, এটা করে দেখেন, এটা করে দেখেন, কিন্তু এক্সপার্ট একটা সলিউশন তারা দিতে পারেন। তারপর হচ্ছে ভাই আমি যে সময়টা নষ্ট করছি এই সময়টারও কিন্তু একটা ভ্যালু আছে। বুট ক্যাম্পে দেখে আসলে লোভে পড়ে বলতে হয়েছে, যেমন বুট ক্যাম্পে বারবার বলছে এখানে যা দেখতেছেন এটা হচ্ছে আমি যা জানি, আমি আমার কোর্সে যা আছে তার টেন পার্সেন্ট, নব্বই পার্সেন্ট আমি রেখে দিয়েছি ওয়ার্কশপ মেম্বারের জন্য। কি মনে হয় তাহলে? তাহলে ওই যদি বুট ক্যাম্পে টেন পার্সেন্ট নব্বই পার্সেন্ট রয়ে গেছে, তার মানে কত কিছু রয়ে গেছে আমার, আমি কত কিছু করতে পারবো এটা দিয়ে, এই চিন্তা করে ভাই ঢুকছি।
তাই তো, তাই তো।
আরেকটা বিষয় হচ্ছে ও যখন মনে করেন একটা সাপোর্ট দিয়েছে, ইচ্ছা করে দুইটা দুইটা ভিডিও করাইছে, ভাই কেমন লাগছে সাপোর্টটা, তখন বাধ্য হয়ে বলতে হয়েছে সাপোর্টটা খুব ভালো ছিল, বুঝতে পারছেন? না এছাড়া কোনো উপায় নেই।
এই সমস্ত প্রমাণ একত্র করলে দেখা যায় এটা কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, এটা একটা সুসংগঠিত ফাঁদ, আর এরই নাম মানি ট্র্যাপ। এত এত স্বীকারোক্তি আর প্রমাণ হাতে আসার পর একটি বিষয় পরিষ্কার হয়ে গেল, ভুক্তভোগীরা এখানে এসে এমনি এমনি ফেসে যান না, এখানে কাজ করে ফাহমিদের একটি সুনির্দিষ্ট প্যাটার্ন। আর এই প্যাটার্নটাকে বোঝার জন্য চলুন আমরা ভুক্তভোগীদের অভিযোগগুলোকে একে একে সাজাই। প্রথম অভিযোগ, প্রতিশ্রুতি ভঙ্গ। ভর্তি করানোর সময় প্রতিশ্রুতি ছিল একটি ব্যবসা দাঁড় করাতে যা যা লাগে সব কিছুই দেওয়া হবে, কিন্তু বাস্তবে ডোমেন হোস্টিং কিংবা ওয়েবসাইট কিছুই তো দেওয়া হয়নি, বরং দাবি করা হয়েছে অতিরিক্ত অর্থ।
ঠিক আছে, ওয়েবসাইট দেওয়ার কথা ছিল, ওয়েবসাইট দেয় নাই, কিন্তু ওয়েবসাইট আপনার একটা ওয়েবসাইট দিছিল, কিন্তু ওয়েবসাইটটা কিভাবে দিছে, একটা ফাইল দিছে, শুধু একটা ফাইল, যেটা বইলাও দেয় যে এটার ভিতরে যে একটা লক আছে, একটা পাসওয়ার্ড আছে, অথবা একটা কিছু আছে, মানে ওয়েবসাইট হচ্ছে ফাইলগুলো অ্যাক্সেস করবো, এরকম কিছু বইলা দেন।
ওরা মনে করেন যে ওয়েবসাইট বলেছিল, এই যে ওয়েবসাইটটা দিয়েছে বলছিল যে বিশ হাজার টাকা আমার ওয়েবসাইট, হ্যাঁ, কিন্তু ওয়েবসাইটে তেমন কিছুই না।
জি।
ওয়েবসাইটে ওরা বলেছিল যে আপনার যে হোস্টিং দিবে ডিজিটাল হোম থেকে, হ্যাঁ, ডিজিটাল হোস্টিং হোস্টিং মনে করেন ওয়েবসাইট খুবই ফাস্ট কাজ করবে, কিন্তু এটা যখন ওয়েবসাইটটা নিই তখন মনে করেন যে লোডিং স্পিড, লোডিং স্পিডের অবস্থা খুবই বাজে।
জি। জি।
আবার যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড মনে করেন প্রায় দশ পনেরো সেকেন্ড ধরে মনে করেন আপনার ইয়া করে, লোডিং স্পিড খুবই বাজে এক কথায়।
তারপরে হচ্ছে ধরেন ওয়েবসাইট দেওয়ার কথা, ওয়েবসাইট দিতে ভালো কথা, কিন্তু ওয়েবসাইট তো দেওয়ার কথা ভাই আমার ব্যবসা, ওয়েবসাইট আমার একটা ড্রিম। তো এই ড্রিমে আমি আমার ওয়েবসাইটে কি করবো? ওয়েবসাইট মানুষের কি হয়, ইউনিক একটা ফেস থাকে, যেন মানুষ তার ইউনিকনেসটাকে প্রুভ করতে পারে বা প্রেজেন্ট করতে পারে মানুষের সামনে। তো তিনটা টেমপ্লেট সবাই হযবরল দিয়ে দিতে যে কোনটা পছন্দ হয় এর থেকে একটা নিতে হবে, কোনো কাস্টমাইজেশন নাই, কিছু নাই, কিছু করা যাবে না, করলে আপনার মন চায় আপনি যেভাবে ইচ্ছা নেন। ওর থেকে ক্লাউড হোস্টিং না দিলে না নিলে বলে কাজ ইয়ে কানেক্টই হবে না, করেই দিতে পারবে না, ওরা কাজই করবে না। তো ভালো কথা, ক্লাউড হোস্টিং নিছি, নেওয়ার পর ওয়েবসাইট দিতে, ক্লাউড হোস্টিং যখন নিছি তখন বলছে যে এই এই ওয়েবসাইট বানায় দেন, তখন বলছে যে এই এই তিনটা টেমপ্লেট থেকে পছন্দ করে নেন কোনটা নিতে হবে। তখন তো ওই পড়ছি বিপদে, সব তো দিয়ে দিছি টাকা, আর কি করবো। পরে একটা পছন্দ করে নিছি। এই ওয়েবসাইট মনে করেন ঠিক করতে করতে এদের পিছনে না হইলেও তিন মাস ঘুরছি। এই ওয়েবসাইট দিয়ে তো ভালোর এক পয়সাও ব্যবসা করতে পারি নাই।
আমি শর্ট করে বলি, ও আমাদেরকে কোনো ওয়েবসাইট দেয়নি। ও হচ্ছে আমাদেরকে শর্ত রাখছে কোর্স ভর্তি হওয়ার পর যে বারো হাজার টাকা দিয়ে আপনার একটা ডিজিটাল হোস্টিং এর থেকে একটা হোস্টিং কিনতে হবে। এটা ওদের কাছে পেমেন্ট করে দেবো, ওরা হোস্টিং দিবে।
কিন্তু এটা কি ও আগে বলেছিল যে আমার ওয়ার্কশপে ঢুকলে আমি ফ্রিতে ওয়েবসাইট ডোমেন হোস্টিং দিব, এমন বলেছিল?
জি জি জি।
ফাহমিদের নামে দ্বিতীয় অভিযোগ মানহীন সেবা। যারা টাকা দিয়ে ভর্তি হয়েছেন তারা অধিকাংশই বলেছেন প্রমোশনে যেসব সুযোগ সুবিধা দেখানো হয়েছিল বাস্তবে তা অনুপস্থিত। ওয়েবসাইট যেটা দেওয়া হয়েছিল সেটা খুবই নিম্নমানের। এছাড়াও উদ্যোক্তারা কোনো সমস্যায় পড়ে সাপোর্ট টিমের কাছে মেসেজ করলে চার দিন পরে উত্তর মিললেও উদ্যোক্তাদের সেই সমস্যার সমাধান মেলেনি এখনো।
তারপরে এদিকে যে এদের সাপোর্ট সিস্টেম বলছিল যে চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট দিবে, কিন্তু আসলে তেমনটা না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়। মনে করেন ওদের যে কি অ্যাকাউন্ট ম্যানেজার আছে, এদের মেসেজ দিলে মেসেজ মনে করেন অনেক দেরিতে রিপ্লাই পাওয়া যায়।
একটা মেসেজ দিলে টোয়েন্টি ফোর আওয়ার্স লেটার আপনার ই দেয়, রিপ্লাই দেয়, ঠিক আছে? এখন মনে করেন এই হিসাব করে তাদের সাপোর্ট সিস্টেম খুব খারাপ।
তার বিরুদ্ধে তৃতীয় অভিযোগ অতিরিক্ত টাকার ফাঁদ। পেড বুট ক্যাম্পে ঢোকার পরই নতুন নতুন অজুহাতে আরও টাকা দাবি করা হয়। এটা নিলে আরও ভালো হবে, ওইটা নিলে আপনার ব্যবসার আরও গ্রোথ হবে, যেন এই ফাঁদ থেকে বেরোনোর আপনার কোনো সুযোগ নেই। এছাড়াও যারা সরাসরি স্টেপ আপ অফিসে গিয়ে প্রতিবাদ করেছেন তাদেরকে উল্টো ভয় দেখানো হয়েছে।
ঠিক আছে, আপনি বাটপারি বললেন, তারপরে আমরা কিছুই দিই না এটাও বললেন, এখন এটা একটু আইডেন্টিফাই করবেন যে আমি কি কি করি না।
আচ্ছা, সর্বপ্রথম আমি স্টুডেন্ট কিনা এরকম কোনো প্রমাণ দিতে হবে?
আমি সেটা আমি আপনার থেকে নিব, হান্ড্রেড পার্সেন্ট নিব, ওই প্রুফ তো আমি নিব।
কি কি প্রুফ দিব বলেন?
আপনি যদি আমার স্টুডেন্ট না হন তাহলে আমি আপনার এগেনস্টে মামলা করবো, আমি আপনাকে আনছি এই জন্য।
হুম। হ্যাঁ, আচ্ছা।
যদি আমার স্টুডেন্ট না হন তাহলে তো মামলা খাবেন শিওর।
কিভাবে প্রমাণ করবো আমি?
মোটামুটি প্রতিটি এই একই অভিযোগ বারবার উঠে এসেছে। মজার বিষয় দেখুন, আমার টিম কিন্তু ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন মানুষের সাথে যোগাযোগ করেছে, অথচ প্রত্যেকেরই অভিযোগ কেমন হুবহু মিলে যায়।
ব্লেম দিবে সবাই সিমিলার ব্লেম দিবে দেখবেন, আমরা তো আর একজন একজনকে চিনি না, কিন্তু সবাই সিমিলার ব্লেম দিবে দেখবেন, কারণ সবার সাথে সিমিলার কেস কাহিনী হয়েছে।
হ্যাঁ, জি জি। আর এখানেই বুঝতে বাকি থাকে না, এটা কোনো এককালীন ভুল নয়, এটা একটা প্রি প্ল্যান্ড সিস্টেমেটিক প্রতারণা।
যখন এত এত মানুষের কণ্ঠ শোনা হয়ে গেছে, তখন প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠে আসে, এই প্রতারণার আর্থিক ক্ষতির পরিমাণ কত? গণনা করলে তো চমকে উঠবেন আপনি। প্রত্যেকটা উদ্যোক্তাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা করে নেওয়া হয়েছে, আর তার ওয়েবসাইটে দেওয়া আছে এ পর্যন্ত সে দশ লাখের বেশি উদ্যোক্তাকে ট্রেন্ড করিয়েছে। সেখান থেকেই ভুক্তভোগীদের সংখ্যা যদি মাত্র টেন পার্সেন্টও ধরা হয়, তাহলেও দাঁড়াচ্ছে কয়েক হাজার কোটি টাকার অঙ্ক। আর আপনারা কি মনে করছেন ফাহমিদের এই প্রতারণায় তরুণরা শুধুমাত্র তাদের টাকা হারিয়েছে? আরে টাকা তো শুধুমাত্র একটা দিক, আসল ক্ষতি হয়েছে তাদের স্বপ্নে। একজন তরুণ যে আশা নিয়ে এই কোর্সে ভর্তি হয়েছিল, আমি কিছু শিখবো, আমি একজন উদ্যোক্তা হব, সেই স্বপ্নটাই ভেঙে গেছে মাঝপথেই। প্রত্যেক ভুক্তভোগীর কণ্ঠে আমি শুনেছি একই কথা, টাকা হারিয়েছি, কিন্তু তার থেকে বড় কষ্ট হলো আমি আমার সময় হারিয়েছি, আমার বিশ্বাস হারিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো মানুষের সাথে প্রতারণা করেও ফাহমিদ এখনও কিভাবে টিকে আছে? আমার ভাই কোনো না কোনো গেম তো অবশ্যই খেলছে। অনুসন্ধানে বেরিয়ে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। দেখেন কতটা সূক্ষ্মভাবে আপনাদের সাথে এই গেমটি খেলা হচ্ছে। ফাহমিদের পেইড বুট ক্যাম্পে যখন কোনো ব্যক্তি রেজিস্টার করে, তখন তাকে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়। আর আমরা যে কোনো মানুষ আমাদের সহজাত প্রবৃত্তিতেই সামনে আসা যে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনকে অটোটিক মেরে চলে যায়। কিন্তু ফাহমিদের খেলাটা মূলত এখানেই। তার পেইড বুট ক্যাম্পে ভর্তি করার আগে ফোমো তৈরি করার জন্য কয়েকটা live class নেওয়া হয়। সেখানে সে বারবার প্রতিজ্ঞা করে সবকিছুই ফ্রিতে দেওয়া হবে, যাদের প্রোডাক্ট নেই তাদেরকে প্রোডাক্ট দেওয়া হবে। পেইড বুট ক্যাম্পে আসুন, আপনার বিজনেসের জন্য যা যা লাগে সবকিছু দিয়ে আপনার বিজনেসকে একদম দাঁড় করিয়ে দেওয়া হবে। তারই কথার মোহে পড়ে যখন পেইড বুট ক্যাম্পের জন্য রেজিস্ট্রেশন করা হয়, তখন সেই সহজাত প্রবৃত্তিতে অটোটিক মেরে যাওয়া সেই টার্মস অ্যান্ড কন্ডিশন এসব কোনো কিছুরই উল্লেখ থাকে না। এজন্যই সে খুব সুন্দরভাবে দাবি করে টার্মস অ্যান্ড কন্ডিশনে যা ছিল তা তো আপনারা পেয়েছেন, ব্যাস শেষ। কিন্তু আমাদের কাছে তো আর কোনো কিছু এত সহজে শেষ না।
যে ওর টার্মস এন্ড কন্ডিশন, সাপোজ ভাই আমরা বাঙালি মানুষ কি করি, আমরা একটা প্রোডাক্ট যখন কিনছি ওর থেকে ওয়েবসাইট লঞ্চ, ওয়েবসাইটের জন্য পেমেন্ট করছি, তখন পেমেন্ট করার সময় যে টার্মস এন্ড কন্ডিশন আছে যেটা আমরা পড়ি নাই, টিক মার্ক দিয়ে পে করে দিচ্ছি। ওর টার্মস এন্ড কন্ডিশন নাকি এমন ভাবেই সাজানো যেখানে অনেক মারপ্যাচ আছে, ওকে হারানো সম্ভব না কথায়, কারণ ও টার্মস এন্ড কন্ডিশন ওভাবেই সাজায় রাখছে।
এখানে একজন ভুক্তভোগী স্টেপ আপ টিমকে বলছেন যে আমার কিন্তু কোনো প্রোডাক্ট নাই, সেক্ষেত্রে আপনারা কি আমাকে হেল্প করবেন? প্রতি উত্তরে স্টেপ আপ থেকে বলা হচ্ছে জি। কিন্তু পরবর্তীতে এই ব্যক্তি পেইড বুট ক্যাম্পে ঢুকে ক্লেম করেন তিনি এরকম কিচ্ছু পাননি। চারদিক থেকে এত প্রমাণ, এত স্বীকারোক্তি, এসব কিছু আমার হাতে আসার পরে আমি নিজের কাছেই প্রশ্ন করতে বাধ্য হলাম, এবার আমি কি করব? আমি কি চুপ থাকবো? কারণ এই যে টাকা স্ক্যাম হয়েছে, এই প্রতিটা টাকার পেছনে ছিল মানুষের কষ্ট, ঘাম আর পরিশ্রম। এই টাকাগুলো দিয়ে কারো বাবার ওষুধ কেনা হতো, কারো সন্তানের পড়াশোনার খরচ চালানো যেত, কারো সংসারের ভরসা টিকে থাকতো, কেউ বা ছোটখাটো ব্যবসা করে শুরু করতে পারতো। কিন্তু তাদের এই কষ্ট অর্জিত টাকা যখন প্রতারণার ফাঁদে হারিয়ে গেল, তখন আপনি আমি নীরব থাকা মানেই এই অপরাধকে নীরবভাবে সাই দেওয়া।
আর ঠিক এজন্যই আমি নীরব হইনি, আর আমি নীরব হব না। কারণ বর্তমান প্রেক্ষাপটে আমি কিন্তু এই জায়গায় শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর না, ওই সমস্ত ভুক্তভোগী তরুণদের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছি। আমার ভিডিও হয়তো তাদের নীরব সেই ক্ষোভকে শব্দে রূপ দিয়েছে। তাই আমার অবস্থান মোটামুটি পরিষ্কার, কিন্তু আমি জানি আমি যখন সত্য বলার সিদ্ধান্ত নিয়েছি তখন আমার বিরুদ্ধে প্রতিরোধ আসবেই। কারণ প্রতারণার উপরে যারা ব্যবসা দাঁড় করিয়েছে তারা কখনোই চাইবে না সত্য উন্মোচিত হোক। তাই ফাহমিদ ব্রাদার, মনে রাখবেন, যে আইন আপনি আমাকে দেখাচ্ছেন সেই একই আইন কিন্তু আপনার বিরুদ্ধেও ব্যবহার হতে পারে। কাল যদি বা এনি চান্স আমার কিছু হয়ে যায়, তাহলে পরশু অন্তত দশজন ইউটিউবার প্রস্তুত আছে যারা আমারই ভাই ব্রাদার, তারা কিন্তু আপনার এই প্রতারণার ফাঁদ উন্মোচন করার জন্য ভিডিও বানাতে একদম প্রস্তুত।
আরে ভাই শুনেন, এরকম তাবিজ বিক্রেতাদের মুখোশ উন্মোচন করা অনেক দরকার ছিল। এরকম রিপোর্ট আমার কাছে অনেক আসছে। আপনি যেহেতু একটা শুরু করছেন, এই পথে যদি কেউ বাধা দেয়, আমরা সবাই আছি আপনার সাথে, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। আপনার কাজ আপনি করে যান, যেটা সত্য ন্যায়ের সাথে থাকেন, যেখানে নেই সেখানে আমরা আছি, যেখানে অন্যায় সেখানে আমরা প্রতিবাদ করতে আসি।
মানে ফ্যাব্রিকেটেড জিনিসপত্র বলতেছে, এইগুলো তো মার্কেট নষ্ট করে, এইগুলো একটা আহ অজানা মানুষকে একটা রিস্ক নিতে উৎসাহিত করে, তাই না?
জি।
কারণ ব্যবসাটা তো সহজ না ভাই, আমরা তো বহুত ব্যবসা হ্যান্ডেল করি।
জি, জি।
এরপরে না মানুষ বিভিন্ন অবজেকশন নিয়ে আসলো যে হোস্টিং দেয় না, অমুক করে না, গ্রুপ থেকে বাইর করে দেয়, এই করে সেই করে। এটা তো ওর মানুষ পাবলিকলি বলতেছে, আমাদের বলেন না, এটা আপনি বলেন না, আমিও বলি না।
ভাই, আপনি ন্যায় রে ন্যায় বলতেছেন, অন্যায় রে অন্যায় বলতেছেন, এই জায়গায় ভুল তো কোনো কিছু করেন না। সত্য কথা বলতে গিয়ে যদি আপনার একটা ভিডিও নামিয়ে দেয়, আমরা দশটা ভিডিও আপলোড করব, আমরা আছি আপনার পাশে।
আমার একটা কন্টেন্ট নামানোর চেষ্টা করলে সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে দশটা কন্টেন্ট চলে আসবে। আমি কিন্তু আপনাকে নিয়ে আর একটা কন্টেন্ট বানাতাম না, কিন্তু যেখানে আপনি নিজে অন্যায় করে আবার আমাকেই আইনের ভয় দেখাচ্ছেন, সেখানে আমি চুপ থাকি কি করে? একটা প্রেস ব্রিফিং আর আপনার পুরো সাম্রাজ্য একদম শেষ। কিন্তু না, আপনার সাথে না আমার কোনো পার্সোনাল শত্রুতা আছে, না আমি আপনি যে ব্যবসা করছেন সেখানে কোনো ক্ষতি চাই। আপনি গরু করেন, আপনার মতো ব্যবসা করেন, আমার সেখানে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই যে এত ঘন্টায় এত কোটি টাকার সেল এবং পেইড বুট ক্যাম্পে ডেকে প্রতিশ্রুতির ভঙ্গ, এইগুলো করেন না। প্রতিদিন আপনার প্রতারণা নিয়ে নতুন একটা করে ভিডিও বানানো আমার মোটেও উদ্দেশ্য নয়। আমার লক্ষ্য কোনো ব্যক্তিকে হেয় করা বা কাউকে ধ্বংস করা নয়, কারণ আমরা কাজকে ঘৃণা করব কিন্তু ওই ব্যক্তিকে নয়। এজন্য আমার লক্ষ্য হলো মানুষের চোখে আঙ্গুল দিয়ে সত্যকে সামনে আনা। তাই ফাহমিদের এই বিষয়টাকে আমরা একটা চ্যাপ্টার হিসেবে দেখছি এবং এই চ্যাপ্টার এখানেই ক্লোজ। কিন্তু শর্ত আছে, প্রতারণায় শিকার হওয়া ওই প্রতিটি মানুষকে আপনাকে প্রপার এক্সপ্লেনেশন দিতে হবে, তাদের অভিযোগ অনুযায়ী তাদের অপূর্ণ কাজগুলোকে পূর্ণ করতে হবে, আর তাহলেই আপনার চ্যাপ্টার ক্লোজ। কারণ অলরেডি আমি আমার দায়িত্ব পালন করেছি, সত্যকে প্রকাশ করেছি, ভয়কে ভাঙার চেষ্টা করেছি। এবার আমি এগিয়ে যেতে চাই অন্যদিকে, অন্য আলোচনায়।
যুগে যুগে কিছু মানুষ এসেছে যারা নিজের স্বার্থের বাইরে গিয়ে মানুষের পক্ষে দাঁড়িয়েছে, সত্যর পাশে থেকেছে। কখনো তারা ত্যাগ স্বীকার করেছে, কখনো নিজের জীবন দিয়েও অন্যকে বাঁচিয়েছে। আমি নেহাতি বড় কেউ নই, কিন্তু যদি একটি প্রজন্মকে বাঁচানোর জন্য, একটি প্রজন্মর স্বপ্ন বাঁচানোর জন্য আমার কণ্ঠের দরকার হয়,
कोई है जो हमको रास्ता दिखाएगा?
তবে আমি সে কণ্ঠ হতে চাই। আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম এটার ঝুঁকি আছে আমি জানি, কিন্তু আজ যদি আমিও চুপ করে থাকি তাহলে হাজারো মানুষ প্রতারণার শিকার হবে, তাদের স্বপ্ন ভেঙে যাবে, তাদের পরিশ্রমের টাকা লুট হয়ে যাবে। তাই আপনিও চোখ খুলে রাখুন, প্রশ্ন করুন, প্রমাণ চান, কারণ সত্যের লড়াই একা কোনো মানুষের নয়, এটা আমাদের সবার। আজ যদি আপনি প্রশ্ন না করেন তাহলে কালকে আপনার ছোট ভাই, আপনার বন্ধু কিংবা আপনার সন্তান, তারাও এমন প্রতারণার শিকার হতে পারে। আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন দায়িত্ব আপনাদের। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, মানুষকে জানাতে সাহায্য করুন। আমাদের এই যাত্রা শুধুমাত্র একজন ফাহমিদকে নিয়ে নয়, গোটা প্রতারক চক্রের বিরুদ্ধে। এতক্ষণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গাইস, যেমনটা বললাম, ফাহমিদ যদি এই ভুক্তভোগী স্টুডেন্টদের সাথে একটা মিউচুয়ালে আসে তাহলে ফাহমিদকে নিয়ে আমাদের যাত্রা এখানেই শেষ। আমরা মূলত আপনাদের সামনে একটা উদ্দেশ্যে এসেছি, আর সেটা হলো সত্য প্রচার করা, যে কাজ ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা করেই যাব। এজন্য আপনাদের সাপোর্ট দরকার। যারা যারা আমাদের এই কন্টেন্টগুলোকে পছন্দ করতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যাত্রায় আমাদের পাশেই থাকবেন। সত্য বলার এই যাত্রা আমাদের থামবে না। আমাদের পরবর্তী টপিকস খুবই সেন্সিটিভ এবং একটি রাজনৈতিক প্রেক্ষাপটকে নিয়ে। আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সত্য উন্মোচন পর্বে। টিল then take care, আল্লাহ হাফেজ।